বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক আদালতের অ্যাটর্নি জেনারেল তাজুল ইসলাম, উনি কিন্তু এই মানবতা বোধ মানবতা অপরাধে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু মানে চরমভাবে উনি কিন্তু মামলাগুলো লড়ছেন। তো এটা একজন ন্যায় বিচারক ক্ষেত্রে একজন অ্যাটর্নি জেনারেলেরও কিন্তু ভূমিকা যথেষ্ট রয়েছেন, কারণ এই সমস্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে যে তথ্যপাত্রগুলো তুলে ধরছেন এটা কিন্তু জাতির জন্য একটি সহায়ক ভূমিকা রাখছেন। তো সেই জায়গা থেকে তাজুল ইসলাম ভাইকে আমি অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব যিনি পালন করছেন ওনাকে বলতে চাই যে এই মানবতা অপরাধের যে অপরাধীগুলো এবং হাসিনা বা সেনাবাহিনীর প্রধান যা বা যারাই হচ্ছেন তাদের কিন্তু মানে কঠোর বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি জানা দেখাতে হবে, আর রাজনৈতিক দল হিসাবে আজীবনের জন্য তাদের নিষিদ্ধ করতে হবে। কারণ যখন সাপ মেরে নেজুড় রাখা যাবে তখন কিন্তু নেজুড় আবার সাপে পরিণত হবে। তো এটা আমাদের লক্ষ্য রাখতে হবে।